নমস্কার বন্ধুরা, আমি বুবা বলছি। আর আজকের আমি এসেছি সুন্দরবনে একটা জায়গায়। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটা হচ্ছে এত বড় একটা ট্রলি দাঁড়িয়ে আছে। এই ট্রলিটা হচ্ছে কিন্তু সুন্দরবনের মাছ সমুদ্রেতে যায়, এরা মাছ ধরতে যায়। আমি পুরো ট্রলির রিভিউটা দেবো। এর রেজিস্ট্রেশন নাম্বার, এই ট্রলিটার নাম হচ্ছে, নাম আছে এই ট্রলিটার একটা, এই ট্রলিটার নাম হচ্ছে কাজল। আর এই রেজিস্ট্রেশন নম্বরটাও দেখা যাচ্ছে, রেজিস্ট্রেশন নম্বরটা হচ্ছে W I N D W B C N M M one seven six zero. এইটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। আর এটা হচ্ছে কাজল, এই ট্রলিটার নাম হচ্ছে কাজল। আর ট্রলিটা কিন্তু বিশাল বড়। আর এই ট্রলিটা হচ্ছে এখন বন্ধ আছে, কারণ এখন সামনে কালবৈশাখী ঝড়, তো এই জন্য এই ট্রলিটা মাঝ সমুদ্রে যাবে না। তো চলো তোমাকে ট্রলির ভিতরে নিয়ে যাই, ট্রলির ভিতরে কি কি আছে, কিভাবে এরা মাছ ধরে, আমি সব কিছু প্রসেস তোমাদেরকে দেখাবো। চলে আসো। ট্রলির স্পেসটা কিন্তু অনেক বড়। এই ট্রলিটা পুরো চোদ্দ দিনের জন্য পুরো হচ্ছে আমাদের মাঝ সমুদ্রে যায়। আর মাঝ সমুদ্রে গিয়েছে মাছ ধরে। আর এইগুলো এইগুলো দেখতে পাচ্ছ এখানে, এগুলো কিন্তু লোহার একটা, যে এরকম একটা লোহার যে দড়িটা দেখতে পাচ্ছ, এই লোহার দড়িগুলো কিন্তু এর মধ্যে, এটা এখানের মধ্যে লাগিয়ে জালগুলো টানে, মাঝ সমুদ্রে জালটা ফেলে দেয়, ফেলে মেশিনের দ্বারা টানা হয়। তো এরকম পুরো পুরো পুরোটা টানে, মানে কারণ নাহলে এত ভারী জাল মানুষের দ্বারাই টানা সম্ভব নয়। আর জালগুলো বড় বড় জালগুলো যেহেতু লাভিয়ে নিচ্ছে, আমি পরে জালের ভিডিও দেখাতে পারলে চেষ্টা করবো দেখানোর পরে ভিডিওতে, কিন্তু এখন তো আপাতত নেই, জালগুলো সব তুলে নিয়ে গেছে, কারণ এখন ট্রলিটা বন্ধ, মিনিমাম তিন মাসের জন্য বন্ধ থাকবে ট্রলিটা। তো আর এর নিচে হচ্ছে স্টোর আছে, আমি স্টোরটা খোলানোর চেষ্টা করবো। এই স্টোর দেখো, এর নিচটা দেখা, এর নিচে বড় বড় গ্যাস ফ্যাস সব কিছু রাখা আছে। ইয়েস, এর নিচে, এটা পুরো এর নিচটা, এর নিচে আছে এরকম বড় একটা স্পেস। এইসব এই যে ঢাকনাগুলো দেখছো, এগুলো হচ্ছে মানে এর মধ্যে ক্রেটের মধ্যে মাছ রাখে। আর ও পাশটা এই দেখো, এই জায়গাটা হচ্ছে পুরো মাছের একটা পুরো স্টোর। এটা এটা কিন্তু পুরো স্টোর, এর মধ্যে শুধু শুধু মাছই থাকে। আর এখানে প্রচণ্ড গন্ধ বোঝা যাচ্ছে ভালো মতো, প্রচণ্ড গন্ধ পাচ্ছে। আর এখানে কিন্তু কম করে অনেক শ শ ক্রেট রাখা আছে, এই ক্রেটের মধ্যে মাছগুলো হচ্ছে রাখে, আর এর মধ্যে বরফ দিয়ে রাখে। আর এই জায়গাগুলো পুরো যেহেতু লঞ্চটা ট্রলিটি বন্ধ আছে, ট্রলিটা বন্ধ থাকার জন্য পুরো ট্রলির সমস্ত জিনিস ফিনিস এখানে রেখে দিয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা, এখানে সব কিছু আছে। আর বড়, এত বড় জায়গার মধ্যে হচ্ছে কিন্তু পুরো মাছটা পুরো ভরা থাকে, পুরো মাছ ভর্তি, এই পুরো ভর্তি মাছ শুদ্ধ আসে। এবার চলো অন্য অন্য কোনো কক্ষ দেখায়। এই কক্ষটার মধ্যে হচ্ছে, হ্যাঁ, এটা মেশিন রুম আছে, এটা মেশিনের রুমটা বন্ধ আছে এখন। আর এইদিকে হচ্ছে পুরো এই যে এই এই যে লোহার যে স্টিকটা দেখছো, এই লোহার স্টিকটা, এটা কিন্তু পুরো কন্ট্রোল করে, এটা পুরো করছে নৌকাটাকে কন্ট্রোল করে, ডান দিক যাবে কি বাঁ দিক যাবে, স্টিয়ারিং বলতে পারো। এই এই যে লোহার স্টিকটা দেখছো।
এটা পুরো হচ্ছে এটা স্টিয়ারিং রুম, এখানে হচ্ছে সবকিছু কন্ট্রোল করে। এটা হচ্ছে সামনে সামনে যাওয়ার জন্য, এটা হচ্ছে গিয়ার, রিভার্সের এটা রিভার্স, এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট। তো এটা হচ্ছে পুরো স্টিয়ারিং। আর এইদিকে হচ্ছে পুরো কত কিলোমিটার বেগে যাচ্ছে, কত প্রেশার আছে, এটা হচ্ছে মিটারের মিটার বক্স। এখানে সব কিছু হচ্ছে কন্ট্রোল করে, সব কিছু জলের কতটা গতিবেগ, কতটা স্পিডে যাচ্ছে, কি সব কিছু এখানে ইঞ্জিনের সব কিছু ইনফরমেশান এখানে চলে আসে। আর এটা হচ্ছে এই সামনে হচ্ছে সব সুইচ ফুইচ আছে, আর এটা হচ্ছে স্টিয়ারিং, আর এখান দিয়ে পুরো কন্ট্রোল করে। আর এই জায়গাটা হচ্ছে থাকে, এই জায়গাটা হচ্ছে সব মানুষরা থাকে, আর দারুণ লাগছে কিন্তু এই জায়গা দিয়ে সব কিছু কন্ট্রোল করে। আর চলো বাইরে চলো। আর এখানে দাঁড়াও বন্ধ করে দিই। ইয়া আচ্ছা। আর এটা হচ্ছে নোঙর, এই নোঙরটা হচ্ছে নদীতে ফেলে, কোনো জায়গায় স্টে করা হলে যখন ইঞ্জিন বন্ধ করে নোঙরটা ফেলে, ফেলে ওখান থেকে মাছ ফাছ ধরার পরিকল্পনা করে। আর এইদিকে হচ্ছে ইঞ্জিন, এখানেও একটা স্টোর রুম আছে, এইটা একটা স্টোর রুম। আর এটা হচ্ছে মা চণ্ডীর হচ্ছে মাথা, এখানে পুজো ফুজো দেয়, এখানে পুজো পুজো হয়। আর এটা পুরো হচ্ছে পুরো ফ্রন্ট, দারুণ লাগছে কিন্তু পুরো ব্যাপারটা। আর নিচে যদি জল ভরে যায় কোনো কারণে, যেন ঢেউয়ের কারণে বা হোক বা কোনো কারণে বৃষ্টির কারণে হোক জল ভরে গেলে, এই যে কলগুলো দেখছো, এই কলগুলোর সাহায্যে কিন্তু জলগুলো বের করে দেয়। কলগুলো পাম্প করে করে এখান দিয়ে জলটা বের করে দেয়। আর এই একটা রুম, এই রুমটা বন্ধ আছে, দেখি এটা কি রুম। ও না, এর নিচেও থাকা যায়, দেখো এর নিচেও হচ্ছে ফ্লোর করা আছে, এর নিচেও থাকা যায়, দারুণ সিস্টেম করা আছে সব কিছু এখানে। আর এখানে চোদ্দো দিন চোদ্দো দিন পনেরো দিন ধরে পুরো থাকে, পুরো জঙ্গল মানে নদীর মধ্যে, মহাসমুদ্রের মধ্যে। তো ট্রলি কিন্তু এই এই জায়গাটা থেকে ধোঁয়া বার হয়, এই জায়গাটা থেকে পুরো ধোঁয়া বার হয়। কত বড় হচ্ছে সাইলেন্সার পাইপ বলতে গেলে। আর নিচে হচ্ছে পুরো মেশিন আছে। আর যাই পারে হোক, প্রচুর দারুণ লাগছে কিন্তু পুরো ট্রলির রিভিউটা কেমন লাগছে ওটা কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও পেতে হলে। তো এখনকার মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।